আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, তারা কথায় কথায় শিকল পরায় আমার হাতে, তারা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়।
তার পায়।
আছি গণভবনের ঠিক সামনে। এই যে আমার হাতের বাম পাশে হইল গণভবনের এরিয়া এবং সামনে যাই হাতের বামে হইল সংসদ ভবন। তো আমরা যে কথা বলার স্বাধীনতাটা পাইছি, কথা বলার স্বাধীনতার মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতাটাকে ছিনিয়ে নিয়ে আসছি, সেই স্বাধীনতা আমরা আর হারাতে চাই না। আমরা যে কথা বলার যে স্বাধীনতাটা আমরা অর্জন করছি, কিংবা নতুন করে আমরা দেশে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করছি, সেই গণতন্ত্র আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের এই স্বাধীনতাটাকে আমাদেরকে রক্ষা করতে হবে যে কোনো উপায়। কিছুদিন আগেও আপনি স্বাধীনভাবে আপনার মত প্রকাশ করতে পারতেন না, ফেসবুকে একটা স্ট্যাটাস দিতে পারতেন না, সব সময় একটা আতঙ্কের মধ্যে থাকতেন যে কোন সময় আপনি অ্যারেস্ট হয়ে যাবেন, কোন সময় গুম হয়ে যাবেন। তো আমরা হয়তো সাধারণ মানুষ অনেকে উপলব্ধি করতে পারি নাই যে আসলে এটাই একটা পরাধীনতা, এটাই ছিল স্বৈরাচার এবং দেশে কোনো গণতন্ত্র ছিল না। এটা আমরা সাধারণ মানুষ উপলব্ধি করতে পারি নাই। কিন্তু যারা একটু শিক্ষিত, শিক্ষিত সমাজ, সুশীল সমাজ, তারা উপলব্ধি কইরাও দেশে কিছু করতে পারে নাই। তাদের এই উপলব্ধি কোনো কাজে লাগে নাই। শেষ পর্যন্ত আমাদের ছাত্র জনতা যেভাবে আমাদের এই দেশটাকে মুক্ত করছে পরাধীনতার হাত থেকে, স্বৈরতন্ত্রের হাত থেকে, দুর্নীতির হাত থেকে, এটা আমাদের মুক্তিযুদ্ধ থেকে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে কোনো অংশেই কম নয়। তো আমরা কি এই স্বাধীন দেশটাকে যে স্বাধীন করছি, নতুন গণতন্ত্র প্রতিষ্ঠা করছি দেশে, আমরা কি সেটা রক্ষা করতে পারবো কিনা? একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বড় কঠিন কাজ। স্বাধীনতা অর্জন করে ফেলছি ঠিকই, কিন্তু সেই স্বাধীনতাকে আমরা কি আদৌ রক্ষা করতে পারবো? আমরা অতীতে যে ভুলগুলা করছি সেই ভুলগুলা কি আমরা এখন আবার করব, নাকি আমরা স্বাধীনতা রক্ষায় নিজেকে বিলিয়ে দিব, নিজেকে, নিজের অনেক স্বার্থকে ত্যাগ করব? আমরা স্বার্থের জন্য কিংবা কিছু সুবিধার জন্য আমরা বাঙালিরা নিজের মনুষ্যত্বকে, নিজের সত্তাকে আমরা বিক্রি করে দিই। আমরা কি আবারও সেই ভুলটা করব? নিজের সত্তাকে আমরা কি আবার বিক্রি করে দিব? দেখেন দেশের ছাত্র সমাজ কিভাবে দেশটাকে ডিসিপ্লিনের মধ্যে রাখছে। গত কয়দিন রাস্তায় কোনো পুলিশ নাই, তারপরও ছাত্র সমাজ মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে দেশের ট্রাফিকের দায়িত্ব নিছে এবং তারাই দেশটাকে মুক্ত করছে এবং দেশটা সুশৃঙ্খলভাবে কিভাবে পরিচালিত হবে তারা সেটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
তো আমরা কি আসলেই আমাদের যে বাক স্বাধীনতাটা আমরা অর্জন করছি অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, আমরা কি সেই বাক স্বাধীনতা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে লড়াই আমরা বিজয় করছি, দেশকে নতুনভাবে স্বাধীন করছি, সেই স্বাধীনতাটা কি আমরা ধরে রাখতে পারবো?
কি আমরা ধরে রাখতে পারবো?
এটাই হচ্ছে আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মুখোমুখি আমরা, যে চ্যালেঞ্জের মুখোমুখি আমরা আছি, যে স্বাধীনতা আমরা অর্জন করছি, নতুনভাবে যে আমরা দেশকে স্বাধীন করছি, সেই স্বাধীনতা আমাদের রক্ষা করা এখন অনেক বড় একটা চ্যালেঞ্জের কাজ। আমরা কি অতীতের সেই ভুলগুলা, যে ভুলগুলা করছি, সেই ভুলগুলাকে আমরা আবার করব, নাকি আমরা দেশে এমন একজন শাসক নিয়ে আসব? এখন তো দেশ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে চলছে, দেখা যাক সেটা কতদিন চলে। আমরা চাই, সাধারণ মানুষ চাই তত্ত্বাবধায়কের আন্ডারে যতদিন যতদিন পর্যন্ত দেশ ঠিকঠাক মতো সংস্কার না হয় তত্ত্বাবধায়ক আন্ডারে দেশটা থাক। কিন্তু একটা সময় তো আমরা কোনো না কোনো গোষ্ঠীর হাতে কিংবা কোনো না কোনো শাসকের হাতে আমরা দেশটাকে তুলে দিব। তো আমরা কি আমাদের অতীতের ভুলগুলো আবার গড়াবো? আমরা কি অতীতের ভুলগুলা, যে ভুলগুলা করে আসছিলাম সেই ভুলগুলাকে আমরা আবার করে আমরা কি আবার দেশটাকে পিছনের দিকে নিয়ে যাব? আমরা যে অর্জন করছি, আমরা সেই যে স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতা রক্ষা কি আমরা করতে পারবো? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি এই দেশে দুর্নীতিমুক্তভাবে চলতে পারবে? অতীতের ভুলগুলো যদি আমরা আপনারা আবার করেন, আবার যদি দেশটাকে স্বৈরতন্ত্রের হাতে কিংবা এমন একজন শাসকের হাতে তুলে দেন সামান্য স্বার্থের জন্য, এই স্বার্থ যদি আপনি সত্য এই এই স্বার্থ যদি আপনি ত্যাগ না করতে পারেন, তাইলে কিন্তু কোনোভাবেই দেশটা নতুন করে আবার গড়বে না। আপনি দুর্নীতিমুক্ত দেশ করতে পারবেন না, গণতান্ত্রিক দেশ করতে পারবেন না। আপনার দেশটাকে এই মুহূর্তে এমন একজন শাসকের হাতে আমরা তুলে দিব যিনি আমাদের দেশটাকে এমনভাবে পরিচালনা করবে, আমরা যেখানে স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ পাবো, আমাদের সব কিছু আমাদের হাতের মুঠোয় থাকবে, আমরা যে কোনো প্ল্যাটফর্মে আমরা কথা বলতে আমরা কোথাও কোনো ভয় পাবো না। এই স্বাধীনতাটা কি আমরা চাই না? যদি আমরা চাই তাহলে অবশ্যই এই দেশটাকে আমরা পরাধীনতার হাত থেকে যেভাবে মুক্ত করছি, এখন প্রকৃত একজন শাসকের হাতে, নতুন একজন শাসকের হাতে আমরা আমাদের দেশটাকে তুলে দিব। দেশে যে চাঁদাবাজি, যে কোনো সেক্টরে চাঁদাবাজি, সিন্ডিকেট, এসবের হাত থেকে এখন পুরোপুরি দেশটা মুক্ত। আমরা যদি বেশি দিন না, আমরা যদি কিছুদিন এভাবে আমরা দেশটাকে পরিচালনা করতে পারি, কিংবা নতুন শাসক আমরা যাকে নির্বাচিত করব, ভেবেচিন্তে নির্বাচিত করব, তিনি যদি আমাদের দেশটাকে সঠিকভাবে পরিচালিত করেন, তাইলে আমরা এই সিন্ডিকেটের হাত থেকে, এই ঘুষের হাত থেকে, দুর্নীতির হাত থেকে একটা সময় আমরা বেরিয়ে আসবো। একটা সময় আমাদের এই দেশটা প্রতিবেশী দেশ সিঙ্গাপুরের মতো কিংবা মালয়েশিয়ার মতো একটা দেশে প্রতিষ্ঠিত হবে, সারা দুনিয়া আমাদেরকে চিনবে একটা সভ্য জাতি হিসাবে। নাকি আমরা অসভ্যই থেকে যাব, সামান্য স্বার্থের জন্য নিজের সত্তাকে বিক্রি করে দিব? এটা আপনারা চিন্তা করে দেখেন, সাধারণ মানুষ আপনারা চিন্তা করে দেখেন, কিংবা যারা এই সামান্য স্বার্থের জন্য নিজেকে বিক্রি করে দেন তারা একটু চিন্তা করে দেখেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা এইভাবেই স্বৈরতন্ত্রের হাতে রাখতে চান, নাকি গণতন্ত্রের একটা দেশ তৈরি করতে চান যেখানে আপনার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, আপনার ছেলে মেধার ভিত্তিতে এই দেশে চাকরি পাবে? এটা আসলে আপনাদেরই নির্ণয় করতে হবে যে আপনি কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে কার হাতে তুলে দিতে চান। তো সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। এই তত্ত্বাবধায়ক সরকারের পর আমাদের দেশে যখন আমরা নতুন সরকার প্রতিষ্ঠা করব, আমরা দেশটাকে এমন একজনের হাতে তুলে দিব যিনি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সিকিউর লাইফ দিবে, দেশটাকে দুর্নীতিমুক্ত করবে, দেশে বাক স্বাধীনতা থাকবে, দেশে কোনো স্বৈরা স্বৈরতন্ত্র থাকবে না। আছি ঠিক সংসদ ভবনের ঠিক সামনে, এই স্বাধীন দেশের এই সংসদ ভবন, বাংলাদেশের সংসদ ভবন, এই সংসদ ভবনের সামনে আছি এবং সংসদ ভবনের সামনে থেকে বিদায় নিচ্ছি। আপনারা আপনাদের মত ভেবে চিন্তে দিবেন, নিজের সত্তাকে বিক্রি করে দিবেন না, চলো নিজের সত্তাকে বিক্রি করে দিবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানে শেষ করলাম। ছাত্র জনতা, ছাত্ররা একটু পর এসে এসে বলতেছে যে এখানে দাঁড়ানো যাবে না, তো চলে যাই। সবাই ভালো থাকেন। ভেবেচিন্তে আপনার মূল্যবান রায় কিংবা মূল্যবান মতামত আপনি অবশ্যই ভেবেচিন্তে দিবেন। সংসদ ভবনের সামনে থেকে বিদায় নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।